আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিছুদিন আগে স্কুল কলেজের শিক্ষক কর্মচারীরা যে ইএফটিতে আবেদন করেছে, সেই ইএফটির আবেদনটি বর্তমানে কী অবস্থায় আছে, সেটি অনুমোদিত হয়েছে কিনা সেটি এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব এবং কিভাবে আপনারা দেখতে পারবেন আপনাদের ফাইলটি অনুমোদিত হয়েছে কিনা সেটাও আমি দেখাবো। এটা দেখার জন্য আপনাদের প্রবেশ করতে হবে ইএমআইএস ওয়েবসাইটে। তো ইএমআইএস ওয়েবসাইটে প্রবেশ করার জন্য আপনার হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। আমি এখন গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। তো এখানে আপনারা হচ্ছে সার্চ বারে লিখবেন ইএমআইএস। আপনারা যদি সম্পূর্ণ ওয়েব অ্যাড্রেস বারে যদি সম্পূর্ণ ওয়েবসাইটের অ্যাড্রেসটা দেন তাহলে emis.gov.bd দিবেন। আর যদি আপনারা মনে করেন যে ইএমআইএস লিখবেন তাতেও হবে। ইএমআইএস লিখে সার্চ দিলে আপনার হচ্ছে এখানে অনেকগুলো ওয়েবসাইটের অ্যাড্রেস দেখাবে। এখান থেকে আপনার প্রথম যে ওয়েবসাইটটা দেখাচ্ছে এখানে emis.gov.bd, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা ইএমআইএস ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। এখান থেকে এমপিও ইএফটি যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। এখান থেকে আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন। আপনার প্রতিষ্ঠানের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে সেটা দিয়ে আপনারা লগ ইনে ক্লিক করবেন। এটা অটোমেটিক লগ ইন হবে। তারপর এটা ক্লোজ করে দিবেন। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার স্কুলের যতজন শিক্ষক কর্মচারী আছে তাদের তথ্য দেখাবে এখানে এবং স্কুলের কিছু তথ্য দেখাবে, স্কুলের এমপিও কোড, তারপর হচ্ছে ইআইএন নাম্বার, এগুলা হচ্ছে দেখাবে এবং আপনার উপজেলা, তারপর হচ্ছে বিভাগ, এগুলো আপনাদের দেখাবে এখানে। তো এখান থেকে আপনাদের ফাইলগুলা কী অবস্থায় আছে, প্রত্যেকটা শিক্ষক কর্মচারীর তথ্য যেহেতু আছে তাদের প্রত্যেকটা শিক্ষক কর্মচারীর তথ্যের পাশে ডান দিকে তাদের ফাইলগুলো কী অবস্থায় আছে সেটা এখানে দেখাবে। তো ফাইলগুলো এখানে দেখাচ্ছে যে বর্তমান অবস্থা মাউশি অধিদপ্তর এবং অনুমোদনের অবস্থা ওকে। তো যাদের ফাইলগুলো কমপ্লিট হয়েছে, কোনো প্রবলেম হয়নি, তাদের পাশে হচ্ছে আপনার অনুমোদনের অবস্থাতে ওকে লেখা থাকবে। যদি কারো ফাইলে কোনো প্রবলেম থাকে, কোনো তথ্যে কোনো গরমিল থাকে তাহলে সেটা দেখাবে। যেমন এখানে একজনের প্রবলেম হয়েছে, যেমন উপজেলা অফিস থেকে ফেরত দিয়েছে, তার প্রবলেমটা হচ্ছে এনআইডির সাথে নামের বানান এবং ব্যাংক শিরোনামের মিল নেই, এই কারণে ফেরত দিয়েছে। তো এই যদি কারোটা প্রবলেম হয়ে থাকে তাহলে তার সেগুলো যে প্রবলেমটা হয়েছে সেটা সমাধান করে আবার প্রেরণ করতে হবে। যদি সব ঠিক থাকে তাহলে মাউশি অধিদপ্তর থেকে ওকে করে দেবে, অনুমোদনের অবস্থা এখানে ওকে থাকবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় আপনারা কমেন্ট করে জানাবেন, আমি সেটা সমাধান দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।